Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেব শুভশ্রী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি ধূমকেতু, যে মুভিটা চোদ্দোই আগস্ট রিলিজ করতেছে। এবং ধূমকেতু মুভিটার টিজার কিন্তু চলে আসছিল এবং টিজারটা দেখে প্রত্যেকটা দর্শক সত্যি বলবো আসলে তারা কি না কি করতেছে। আসলে টিজারটা এতটাই ভালো ছিল এবং সত্যি বলতে দুর্দান্ত একটা টিজার ছিল। তো আমরা ধূমকেতুর পোস্টার দেখছি, ধূমকেতুর টিজার দেখছি, তো এবার আসলে ধূমকেতুর গানগুলো শুনবার পালা। তো ধূমকেতুর ফার্স্ট সং একটা রোমান্টিক গান হবে। তো এই ফার্স্ট সং আসলে কবে আসবে তো সেটাই কিন্তু দেবদা জানিয়ে দিল। এবং দেবদা কিন্তু তিনি অলরেডি পোস্ট করে বলেছেন যে ফার্স্ট সং লকড এবং কামিং সং হ্যাশট্যাগ ধূমকেতু। তো ধূমকেতুর ফার্স্ট সং আসলে কবে আসবে, কখন আসবে, এটা তো অনেক বড় একটা ব্যাপার, কারণ তিনি কিন্তু সেটাকে মেনশন করেন নাই। তো বেসিক্যালি গানটা কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, কামিং সুন। তো গানটা কবে আসবে, কখন আসবে সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি বলে দেবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ধূমকেতুর একটা গানের শ্যুট, মানে মুভিটা যখন শুটিং চলে তো সেই সময় কিন্তু ভাইরাল হয়েছিল, মানে পাহাড়ের একটা রাস্তায়। তো সেই গানটা বা সেই লাইনটা যেটু যতটুকু ভাইরাল হয়েছিল সেটা কিন্তু আমরা প্রত্যেকেই দেখছি বা শুনেছি। তো বেসিক্যালি সেই গানটাও হতে পারে কিংবা অন্য একটা গান হয়তো বা রিলিজ করা হতে পারে। তো সেই বিষয়টা কিন্তু নিয়ে আমি কোনো কিছু বলতে পারতেছি না। যে কোনো একটা গান কিন্তু এখানে দেবদা রিলিজ করে দিতে পারে, কারণ তার অবশ্যই গানটা কিন্তু তার পছন্দ এবং যার কারণে তিনি গানটাকে লক করছেন এবং এই গানটাই কিন্তু তিনি রিলিজ করবেন। তো খুব শীঘ্রই কিন্তু গানটা রিলিজ করবে। বেসিক্যালি ভিতর থেকে যতটুকু আপডেট আসছে আমি সেটাকে নিয়ে কথা বলতেছি। তো এই গানটা কিন্তু ছয় তারিখ কিংবা সাত তারিখে রিলিজ হওয়ার কথা আছে। তো বেসিক্যালি দেখা যাক গানটা কবে রিলিজ করে। আমার যতটুকু মনে হয় যে এই গানটা চার তারিখ কিংবা পাঁচ তারিখে সকাল এগারোটার সময় রিলিজ করবে। এগারোটা, অর্থাৎ দেবদা কিন্তু তার প্রত্যেকটা টিজার, গান সব কিছুই এগারোটার দিকে নিয়ে আসেন। তো বলা যায় সেই সময় তিনি রিলিজ করবেন। তো চার তারিখ কিংবা পাঁচ তারিখ আসলে কেন গানটা রিলিজ হতে পারে? তো দেখুন, চার তারিখ আসলে শুক্রবার, ফ্রাইডে, এবং পাঁচ তারিখ শনিবার। তো এই দুই দিনের মধ্যে কিন্তু গানটা রিলিজ করবে। যেহেতু আজকে দুই তারিখ চলতেছে এবং তিন চার, তো এর মধ্যেই গানটা রিলিজ করবে। বেসিক্যালি দেবদা কিন্তু ছয় ছয় সাথে যাবেন না, কারণ সেটা অনেক একটা দেরি হয়ে যাবে। এবং যেহেতু সাত তারিখে রিলিজ হওয়ার একটা কথা আছে, কিন্তু সাত তারিখ দেখুন এমন একটা দিন পরে সোমবার। তো আসলে সোমবারে কিন্তু আমরা সেইভাবে গান, টিজার, ট্রেলার রিলিজ হতে দেখি না। বেসিক্যালি দেবদা কিন্তু সেই সময়টাতে বা সেই ডেটে রিলিজ করেন না, এটা আমরা অনেক আগে থেকেই দেখে আসতেছি। তো যতই ভিতর থেকে আসলে খবর আসুক, আসলে এই জিনিসটা তারা কখনোই রিভিল করে না যে কবে জিনিসটা তারা নিয়ে আসবে। তবে হ্যাঁ, গানটা আসার আগে অবশ্যই গানটার একটা টিজার চলে আসবে, ছোট্ট একটা টিজার যে গানটা কবে রিলিজ করবে। অবশ্যই তার পরের দিন গানটা রিলিজ করে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো বেসিক্যালি চার তারিখে হয়তো বা টিজার আসতে পারে কিংবা পুরো গানটাই কিন্তু রিলিজ হতে পারে চার তারিখে। মেবি চার তারিখে না হলে পাঁচ তারিখে গানটা রিলিজ করবে, এটা কনফার্ম থাকতে পারেন। এবং সকাল এগারোটার সময় কিন্তু এই গানটা রিলিজ করা হবে। তো এটা কিন্তু ধূমকেতুর একটা রোমান্টিক ট্র্যাক হতে যাচ্ছে। বেসিক্যালি এই যে দেবদার পিছনে যে আমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছি, তো সেখানে দেব শুভশ্রী, আসলে শুভশ্রী দি তিনি কিন্তু দেবদার ঘাড়ে তার মাথাটুকু রেখে আসে এবং একটা সুন্দর একটা ভিউ তাদের সামনে। আর বেসিক্যালি তারা কিন্তু একটা রাস্তায় বেসিক্যালি পাহাড়ের রাস্তায় দাঁড়িয়ে আছে। তো খুব সুন্দর একটা ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই মুভিটার প্রত্যেকটা গান কিন্তু খুব সুন্দর হতে যাচ্ছে, মানে বলা যায় এক কথায় দুর্দান্ত একটা অ্যালবাম কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর এই যে তারা যে লোকেশনে গিয়ে শ্যুট করছে, রিয়াল লোকেশন, খুব সুন্দর লাগবে। বেসিক্যালি রোমান্টিক গানগুলো খুব সুন্দর লাগবে। অবশ্যই এখানে অনুপমের গান কিন্তু আমরা পাবো, এটা শিওর থাকেন। এখানে অনুপম থাকতেছে। আর দেবদা কিন্তু যেহেতু গানটা লক করছেন, দু একদিনের মধ্যেই গানটা রিলিজ করবে। আমার যতটুকু মনে হয় চার তারিখ কিংবা পাঁচ তারিখ সকাল এগারোটার সময় আমরা ধূমকেতুর ফার্স্ট সং পেতে চলেছি। তো আসলে আমি ওয়েট করতে পারতেছি না, গানটা রিলিজ করবে। দেবদা যখন থেকে এই পোস্টটা করছেন, আমি অনেক আগে দেখছি, তবে যেহেতু আমি রাত্রিবেলায় ভিডিও করি, আমি কিন্তু আমার কাজ শেষ করে ভিডিও করি এবং সবসময় ভিডিও করা হয় না, আমি খুব কম ভিডিও করে থাকি। হয়তোবা ইউটিউব থেকে চলে যাব, আর ভিডিও হয়তোবা কখনো আসবে না। তো দেখা যাক, আসলে আপনাদের ভালোবাসার উপরেই ডিপেন্ড করতেছে যে আমি ইউটিউবে আরও সামনে দিকে এগোবো কি পিছিয়ে যাব, সব কিছু একদম শেষ করে দিয়ে সেটা বলতে পারতেছি না। তবে আপনাদের ভালোবাসা যদি আমি পাই, আপনাদের রেসপন্স পাই, তাহলে অবশ্যই ইউটিউবে আমি কাজ করব। এরকম একটা আশা আছে আমার, চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক কী হয়। আর গানটার জন্য অপেক্ষায় আছি, গানটা আসলে ওই অবশ্যই গানটার রিভিউ করব। তো অবশ্যই ভালো থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।